সাবধান, এখানেই থেমে যাও, ভিডিও না দেখে কোনোভাবে অর্ডার করা যাবে না। যে পুরো ভিডিওটা না দেখে অর্ডার দিবে তার অর্ডারটা পুরোপুরিভাবে ক্যান্সেল করে দেওয়া হবে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবার জন্য কিন্তু নিরানব্বই ক্যাম্পেন নামে একটি মিস্ট্রি বক্সের অফার কিন্তু চালু করছি। এই ক্যাম্পেইনটা আজ থেকে মোট তিন দিন চলবে, অর্থাৎ বাহাত্তর ঘন্টায় ফ্রি ফায়ার সার্ভার যত প্লেয়ার রয়েছে প্রত্যেকটা প্লেয়ার কিন্তু এই ক্যাম্পেইনটা নিতে পারবে। তবে সবার জন্য শর্ত একটাই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তারপরে কিন্তু অর্ডার করতে হবে। আমাদের নিরানব্বই মিস্ট্রি বক্সের ক্যাম্পেইনটা মোট তিনটা ভাগে বিভক্ত করা। তো আমাদের ফার্স্ট যে মিস্ট্রি বক্সটা রয়েছে এটা হচ্ছে আমাদের সবার নাগালের মধ্যে নাইনটি নাইন টাকার মিস্ট্রি বক্স, অর্থাৎ মাত্র নিরানব্বই টাকা হলেই তোমরা কিন্তু এই মিস্ট্রি বক্সটা নিতে পারবে। এরপর একটি মিড রেঞ্জের কিন্তু একটি মিস্ট্রি বক্স রাখা হয়েছে, যে মিস্ট্রি বক্সটা নিতে হলে তোমাকে দুইশো নিরানব্বই টাকা খরচ করতে হবে। অ্যান্ড অ্যাট the last আমাদের হাই রেঞ্জেরও কিন্তু একটি মিস্ট্রি বক্স রয়েছে, যেটার প্রাইসটি হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। তো আমরা সব রকম প্লেয়ারের কথা বিবেচনা করে কিন্তু এই তিনটা মিস্ট্রি বক্স এনেছি। তবে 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 আমাদের স্পেশাল অফারের রহস্যটা কিন্তু এখনো লুকিয়ে আছে। যারা কিনা আমাদের ভিডিওটা স্কিপ না করে এই পর্যন্ত চলে এসেছে তাদের জন্য কিন্তু উনিশ টাকার একটি স্পেশাল মিস্ট্রি বক্স আছে। আর যারা নাকি আমাদের ভিডিওটা না দেখে অর্ডার করতে চলে গেছে কিংবা অর্ডার করতেছে তারা কিন্তু আমাদের উনিশ টাকার মিস্ট্রি বক্সটা কিন্তু খুঁজেও পাবে না, কিংবা আমাদের উনিশ টাকার মিস্ট্রি বক্সের মধ্যে কি কি রিওয়ার্ড রাখা হয়েছে এই সম্পর্কে কিন্তু জানবে না। এখন আমি তোমাদের প্রত্যেকটা মিস্ট্রি বক্স সম্পর্কে কিন্তু স্টেপ বাই স্টেপ জানাবো, আর কোন মিস্ট্রি বক্সটা নিলে তোমরা কি পরিমাণ রিওয়ার্ড পাবা, অর্থাৎ মিস্ট্রি বক্স থেকে তোমরা সর্বনিম্ন কি রিওয়ার্ডটা পাবা কিংবা সর্বোচ্চ কি রিওয়ার্ডটা তোমাদের দেওয়া হবে সেই বিষয়টা কিন্তু এক্সপ্লেন করবো। তার পাশাপাশি আদৌ মিস্ট্রি বক্সটা নিলে তোমরা লাভবান হবা কিনা সেই বিষয়টা কিন্তু জানতে পারবা। আচ্ছা, প্রথমত আমি কিন্তু তোমাদের সবার সাধ্যের মধ্যে যে মিস্ট্রি বক্সটা আছে অর্থাৎ নাইনটি নাইন টাকার মিস্ট্রি বক্স নিয়ে কিন্তু কথা বলবো। তো আমাদের নিরানব্বই টাকার অফারটা নিলে তোমরা সর্বনিম্ন যে রিওয়ার্ডটা পাবা সেটা হচ্ছে একশো পঁয়ষট্টি ডায়মন্ড। একশো পঁয়ষট্টি ডায়মন্ড তুমি যদি ইনস্ট্যান্ট কারো কাছে কিনতে যাও তাহলে কিন্তু কিনা দামও তোমাকে একশো ছয় টাকা কিন্তু খরচ করতে হবে, কারণ একশো পনেরো ডায়মন্ডের কিনা দাম তিয়াত্তর টাকা আর আমাদের পঞ্চাশ ডায়মন্ডের কিনা দাম পড়তেছে তেত্রিশ টাকা। তার মানে তুমি যদি আমাদের নিরানব্বই টাকার অফারটা নাও আর সর্বনিম্ন রিওয়ার্ডটাও যদি পেয়ে যাও সেক্ষেত্রে কিন্তু তুমি ষাট টাকা লাভে থাকবে। তবে নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সটি খুলে সর্বোচ্চ রিওয়ার্ড হিসেবে তোমরা কিন্তু আমাদের একটি উইকলি পেতে পারো, একটি মান্থলি পেতে পারো, অথবা পঁচিশশো ডায়মন্ড থেকে পাঁচ হাজার ডায়মন্ড কিন্তু পাওয়ার একটা সুযোগ আছে। এবার তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে ভাই আপনি যে উইকলি মান্থলিগুলো দিবেন এগুলোর প্রমাণ কি? ঠিক এই কারণে কিন্তু আমি তোমাদের বলতেছি ভিডিও সম্পূর্ণ না দেখে তোমরা অর্ডার করতে যাবে না। এই বিষয়টা আমি একটু পরে বলতেছি, তার আগে কিন্তু আমি তোমাদের দুইশো নিরানব্বই টাকার যে মিস্ট্রি বক্সটা রয়েছে অর্থাৎ আমাদের মিড রেঞ্জের যে মিস্ট্রি বক্সটা আছে এটা নিয়ে একটু এক্সপ্লেনেশন দিই। আমাদের দুইশো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সটা তুমি যদি নাও তাহলে মিনিমাম রিওয়ার্ড হিসেবে তোমরা কিন্তু দুইটা উইকলি তার সাথে কিন্তু পঁচিশ ডায়মন্ড পাবা। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে মিনিমাম রিওয়ার্ডে কি আমাদের লাভ আছে? হ্যাঁ ভাই অবশ্যই লাভ আছে, কারণ দুইটা উইকলি তুমি যদি কিনা দামে কিনতে চাও তাহলে কিন্তু একটা উইকলি তুমি একশো ছেচল্লিশ টাকায় কিনবা এবং দুইটা উইকলি তোমাকে কিন্তু দুশো বিরানব্বই টাকা কিন্তু খরচ করতে হবে। আর পঁচিশ ডায়মন্ডের কিনা দাম দাঁড়ায় কিন্তু আঠারো টাকা, তার মানে তুমি দুশো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সটা কিনে কিন্তু তিনশো দশ টাকায় কিন্তু সর্বোচ্চ রিওয়ার্ডগুলো পাচ্ছ। এক্ষেত্রে তোমাদের লাভ হবে কত জানো? শুনে তুমি অবাক হবা, এক্ষেত্রে তোমাদের লাভ থাকবে এগারো টাকা। আর যদি আমি তোমাদের দুইশো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সের সর্বোচ্চ রিওয়ার্ডের কথা বলি তাহলে শুনে তোমাদের মাথা ঘুরে যাবে, কারণ সর্বোচ্চ রিওয়ার্ড হিসেবে কিন্তু আমাদের এক হাজার ডায়মন্ড থেকে পাঁচ হাজার ডায়মন্ড পাওয়ার কিন্তু একটা সুযোগ আছে। এটা র্যান্ডমলি চব্বিশ ঘন্টায় যে কেউই কিন্তু পেতে পারে। এবার আমাদের তিন নাম্বার যে মিস্ট্রি বক্সের অফারটা রয়েছে অর্থাৎ আমাদের হাই রেঞ্জের যে মিস্ট্রি বক্সের অফারটা আছে এটা হচ্ছে আমাদের নয়শো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্স। নয়শো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সটি অর্ডার করলে সর্বনিম্ন রিওয়ার্ড হিসেবে তোমরা একটা উইকলি একটা মান্থলি, তিনটা উইকলি লাইট প্লাস পঁচিশ ডায়মন্ড কিন্তু বোনাস পেয়ে যাবে। এক্ষেত্রে আমাদের একটি উইকলি কিন্তু কিনা প্রাইস হচ্ছে একশো ছেচল্লিশ টাকা। তাছাড়া একটি মান্থলি কিনা প্রাইস পড়তেছে সাতশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তাছাড়া একটি উইকলি লাইটের কিন্তু কিনা প্রাইস পড়তেছে আটত্রিশ টাকা। যেহেতু আমরা তিনটা দিচ্ছি সেক্ষেত্রে কিন্তু একশো চোদ্দ টাকা পড়তেছে। আর পঁচিশ ডায়মন্ডের কিনা প্রাইস পড়তেছে আঠারো টাকা। এক্ষেত্রে আমরা কিন্তু তোমাদের এক হাজার আট টাকার কিন্তু রিওয়ার্ড দিচ্ছি। এক্ষেত্রে এই মিস্ট্রি বক্সে তোমাদের লাভ থাকছে নয় টাকার মতো। আর আমরা তো ভাই তোমাদের কিনা দামে দিচ্ছি, এটা ধরলে তো ভাই লাভের উপর লাভ থাকবে, যেটা অন্য কোনো টপ আপ ওয়েবসাইট থেকে পাবে না। আর নয়শো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সে যদি সর্বোচ্চ রিওয়ার্ডের কথা বলি তাহলে তুমি স্টক করতে পারো, কারণ এটা নিলে কিন্তু র্যান্ডমলি অর্ডারকৃত ব্যক্তিদের মধ্যে যে কেউ কিন্তু পঁচিশশো ডায়মন্ড থেকে দশ হাজার ডায়মন্ড কিন্তু পেয়ে যাবে। আর হ্যাঁ, ওই যে বললাম যে যারা আমাদের ফুল ভিডিওটা দেখবে তাদের জন্য কিন্তু একটি স্পেশাল মিস্ট্রি বক্স আছে। এই স্পেশাল মিস্ট্রি বক্সটা কিন্তু আমরা আলাদাভাবে কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু রাখবো। এই মিস্ট্রি বক্সটি কিনলে তোমরা সর্বনিম্ন রিওয়ার্ড হিসেবে কিন্তু পঁচিশ ডায়মন্ড পেয়ে যাবে ইনস্ট্যান্ট। ইনস্ট্যান্ট তুমি বাংলাদেশের যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে পঁচিশ ডায়মন্ড যদি কিনতে যাও, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমাকে বিশ টাকার নিচে কেউ দিবে না। এক্ষেত্রে উনিশ টাকার মিস্ট্রি বক্সের সর্বনিম্ন রিওয়ার্ডটা পেলেও তোমার কিন্তু এক টাকা লাভ থাকছে। আর যদি তোমরা উনিশ টাকার মিস্ট্রি বক্সের সর্বোচ্চ রিওয়ার্ডের কথা বলো তাহলে র্যান্ডমলি যে কেউ কিন্তু আমাদের পঞ্চাশ ডায়মন্ড পেতে পারে, কিংবা একশো ডায়মন্ড পেতে পারে, অথবা একশো পনেরো ডায়মন্ড, দুইশো চল্লিশ ডায়মন্ড এবং সর্বোচ্চ একটি উইকলি এবং একটি মান্থলি কিন্তু পেতে পারে। এবার তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে আদৌ যে ভাই সর্বোচ্চ রিওয়ার্ডগুলো তুমি দিবা এটার প্রমাণ কি? আমার পিন কমেন্টে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবে। তাহলে তোমরা কিন্তু চব্বিশ ঘন্টার পর যারা উইনার হচ্ছে তাদের লিস্টটা কিন্তু ভিডিও আকারে দেখতে পারবা। তার পাশাপাশি তিন দিন পর এই ভিডিও কমেন্ট সেকশন থেকেও কিন্তু একজনকে গিভওয়ের উইনার করা হবে। সেজন্য কি করতে হবে, নর্মালি কিচ্ছু করতে হবে না, জাস্ট আমাদের এই যে মিস্ট্রি বক্সের অফারটা এটা তোমাদের কাছে ভালো লাগছে কি সেটা বোঝানোর জন্য অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে হবে। আর কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই তোমার মতামত দিয়ে কিন্তু ইউআইডিটা কিন্তু দিয়ে দিবা, এবং এটার রেজাল্টটাও কিন্তু আমাদের টেলিগ্রামে দিয়ে দেওয়া হবে। তোমরা কিন্তু অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আমাদের উইনারকে দেখতে হলে। আর হ্যাঁ, একটা কথা বলে দিই, প্রত্যেকটা মিস্ট্রি বক্স তোমরা কিন্তু চব্বিশ ঘন্টায় জাস্ট একবারে কিন্তু নিতে পারবে। তার মানে চারটা মিস্ট্রি বক্স তোমরা কিন্তু চব্বিশ ঘন্টায় চারবার নিতে পারবে। তার মানে তিন দিনে কি হলো, যেহেতু আমাদের তিন দিন অফারটা চলতেছে, তিন চার বারোবার কিন্তু তোমরা মিস্ট্রি বক্সগুলো ক্লেম করতে পারবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এত লসে কোন টপ আপ ওয়েবসাইটটা আমাদের এই অফারগুলো দিচ্ছে? এত বড় কলিজা আমার top up website offer top up ছাড়া কিন্তু আর কারণে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে অফার টপ আপ ওয়েবসাইটে অ্যাকাউন্টটি খুলে আমরা কিভাবে মিস্ট্রি বক্সের অফারগুলো ক্লেম করব কিংবা অফারগুলো পারচেস করব।
এটা করতে হলে প্রথমত তোমাদের আমাদের পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অফার টপ আপ যে ওয়েবসাইটে রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করতে হবে, কিংবা গুগলে যে তোমরা যদি অফার টপ আপ বলে সার্চ দাও তাহলে কিন্তু আমাদের অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে অর্থাৎ তোমার ভাইয়ের যে ওয়েবসাইটটি আছে এটা কিন্তু পেয়ে যাবে। এখন কথা হচ্ছে এখান থেকে যে কোনো অফার পারচেস করতে হলে অবশ্যই কিন্তু অফার টপ আপ ওয়েবসাইটে তোমাদের অ্যাকাউন্টটা থাকতে হবে। এখানে অ্যাকাউন্ট করাটা একদম ইজি, তোমরা জাস্ট উপরে ডান পাশে খেয়াল করো লগ ইন বলে কিন্তু একটি অপশন লেখা আছে, এটার উপর ক্লিক করে দাও। এরপরে জাস্ট লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করো। এরপরে জাস্ট লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে।
এবার দেখো এখানে কিন্তু আমাদের মিস্ট্রি বক্স ওয়ান নামে কিন্তু একটি মিস্ট্রি বক্স আছে, এটার উপর ক্লিক করলে তোমরা কিন্তু নিরানব্বই টাকা, দুশো নিরানব্বই টাকা এবং নয়শো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সের অফারটা কিন্তু পেয়ে যাবে। তো আমি এখানে সর্বোচ্চ যে মিস্ট্রি বক্সের অফারটা রয়েছে অর্থাৎ নয়শো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সটা তোমাদের পারচেস করে দেখাই। এর জন্য কিন্তু আমাকে নর্মালি কিন্তু নয়শো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সের অফারটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে।
তোমরা যদি একটু স্ক্রল করে নিচে আসো তাহলে এখানে কিন্তু অ্যাকাউন্ট ইনফো বলে কিন্তু একটি লেখা দেখতে পাবে, এবং এর নিচে একটি খোপ রয়েছে এবং উপরে লেখা আছে এখানে গেমের আইডি কোডটি দিন। তো নর্মালি এখানে তোমার গেমের যে ইউআইটা রয়েছে এটা কিন্তু তোমরা কপি করে নিয়ে আসবা এবং এখানে এসে কিন্তু আমাদের সাদা খোপে কিন্তু ট্যাপ করে ধরে কিন্তু যদি পেস্ট করে দাও তাহলে কিন্তু তোমার ইউআইটা কিন্তু পেস্ট হয়ে যাবে। এবার একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু পেমেন্ট করার দুইটা অপশন কিন্তু দেখতে পাবা। একটি হচ্ছে আমাদের অফার টপ আপ ওয়ালেট, আরেকটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ নগদ রকেট।
দেখো
আমরা কিন্তু বিকাশ নগদ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করবো, that's why কিন্তু আমরা বিকাশ নগদ রকেটের যে অপশনটা রয়েছে কিংবা সেকশনটা রয়েছে এটা কিন্তু ক্লিক করে দিব। এরপর তোমরা হালকা একটু নিচে আসলে দেখবা যে এখানে বাই নাও বলে কিন্তু একটি অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করলে কিন্তু নর্মালি আমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে।
তো
এখানে কিন্তু আমাদের পেমেন্টের দুইটা মেথড আছে, একটি কিন্তু হচ্ছে আমাদের বিকাশ, আরেকটা কিন্তু হচ্ছে আমাদের নগদ।
তো
আমরা যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করবো that's why কিন্তু আমরা বিকাশ যে পেমেন্ট মেথডটা রয়েছে এটা কিন্তু সিলেক্ট করে নিব।
তো
আমাদের বিকাশ মেথডটা সিলেক্ট করার পর নর্মালি আমাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। একটু নিচে আসো তাহলে দেখবা যে এখানে একটা সাদা খোপ আছে এবং সাদা খোপের মধ্যে কিন্তু লেখা আছে ট্রানজেকশন আইডি দিন। এখন কথা হচ্ছে ভাই এই ট্রানজেকশন আইডিটা কি আর এটা কোথায় পাওয়া যাবে? ট্রানজেকশন আইডিটা হচ্ছে তোমার বিকাশে পেমেন্ট করার পর তারা একটা কিন্তু কোড দেয়, সেটাকে কিন্তু ট্রানজেকশন আইডি বলে।
তো
সিম্পল কিন্তু আমাদেরও ট্রানজেকশন আইডিটা পেতে হলে কিন্তু বিকাশে যেতে হবে এবং বিকাশের যে সেন্ড মানি করে কিন্তু এসে আমাদের কিন্তু ট্রানজেকশন আইডিটা কিন্তু কালেক্ট করতে হবে।
তো আমি যেহেতু নয়শো নিরানব্বই টাকার অফারটি সিলেক্ট করছি, যার কারণে কিন্তু উপরে নয়শো নিরানব্বই টাকা লেখা আছে এবং কোন নাম্বারে পাঠাবো সেটাও কিন্তু এখানে দেওয়া আছে।
অবশ্যই কিন্তু সেন্ড মানি করতে হবে, সেন্ড মানি বাদে কিন্তু আমাদের অন্য কোনো কিছু করলে তোমরা কিন্তু টাকাটা পাবে না। অলরাইট, এখন কিন্তু আমরা নাম্বারটা কপি করে নিব আর এখানে কিন্তু আমাদের কপি করার কিন্তু অপশন আছে নাম্বারের পাশে, এটার উপর ক্লিক করলে কিন্তু নাম্বারটা ইজিলি কিন্তু কপি হয়ে যাবে। এবার কপি করে নিয়ে আসা নাম্বারটা তোমরা কিন্তু বিকাশের যে সেন্ড মানি অপশনটা রয়েছে এখানে কিন্তু পেস্ট করে দিবা। এবার পরবর্তী ধাপে যান, এই যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিবা আর নাম্বারটা কিন্তু অবশ্যই কপি করে নিয়ে এসে বসাবা, নাহলে কিন্তু ভুলভাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিন্তু আমাদের নর্মালি আমাদের টাকার পরিমাণটা কিন্তু লিখতে হবে।
তো এখানে আমি কিন্তু নয়শো নিরানব্বই টাকা কিন্তু লিখে দিলাম।
তোমরা যে যে অফারটা সিলেক্ট করবা সেই অফারের যে টাকাটা আছে সেটা কিন্তু পাঠিয়ে দিয়ে আসবা, আমাদের ভুলভাল কিন্তু করবা না টাকার পরিমাণে। এবার টাকা বসানোর পর এগিয়ে যান যে অপশনটা রয়েছে এটার উপর কিন্তু ক্লিক করে দিতে হবে। এখানে তোমার যে বিকাশের পিন নাম্বারটা রয়েছে এটা বসে জাস্ট আমাদের পিন কনফার্ম করুন, এই যে বাটনটা দেখতে পারতো সেটার উপর ক্লিক করে দিলে কিন্তু এই যে ইন্টারফেসটা আছে এটা কিন্তু চলে আসবে। এরপর নর্মালি সেন্ড মানি করতে ট্যাপ করে ধরে রাখুন, এই যে অপশনটা দেখতে পারতো এটার উপর চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু টাকাটা তার অ্যাকাউন্টে চলে যাবে এবং এখানে কিন্তু একটা সাথে সাথে একটা ট্রানজেকশন আইডি কিন্তু তারা প্রোভাইড করবে। বিকাশ থেকে এই যে আমাদের ট্রানজেকশন আইডিটা দিচ্ছে এটাই কিন্তু হচ্ছে আমাদের মেন, এটাই কিন্তু আমাদের মেন কাজে কিন্তু লাগবে। তোমরা কিন্তু নর্মালি আমাদের বিকাশ থেকে ট্রানজেকশন আইডিটা কপি করে আমাদের অফার টপ আপ যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে এসে কিন্তু এই যে সাদা খোপটা রয়েছে ট্রানজেকশন আইডি দেওয়ার খোপটিতে তোমরা কিন্তু এসে চাপ ধরে রাখবে, তাহলে কিন্তু এখানে আমাদের পেস্ট করার অপশন দেবে। তোমরা জাস্ট পেস্ট করে দিয়ে আমাদের নিচে দেখবা যে ভেরিফাই কিন্তু একটি অপশন রয়েছে, একটু স্ক্রল করে নিচে চলে আসলে তোমরা কিন্তু ভেরিফাই অপশন দেখতে পেয়ে যাবে। এটার উপর ক্লিক করে দিলে কিন্তু আমাদের অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু তারা নিয়ে নিবে। যে দেখতে পারতেছো আমার অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা অর্ডার স্ট্যাটাসটা কিন্তু দেখব, এর জন্য কিন্তু আমরা আমাদের প্রোফাইলের উপর ক্লিক করে দেবো। এরপর কিন্তু my order বলে একটি সেকশন দেখতে পাবো, এটার উপর কিন্তু ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছ আমাদের পাঁচ সেকেন্ড হয়েছে কিনা সন্দেহ, আমাদের কিন্তু
অর্ডারটা কিন্তু সাকসেসফুল ভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সেম একইভাবে যদি উনিশ টাকার মিস্ত্রি বক্সটা নিতে চাও তোমরা কিন্তু আমাদের মিস্ট্রি বক্স ওয়ানের পাশে কিন্তু মিস্ট্রি বক্স টু দেখতে পাবা। এই বক্সের উপর ক্লিক করে তোমরা কিন্তু সেম একই প্রসেসে কিন্তু আমাদের উনিশ টাকার মিস্ট্রি বক্সটাও কিন্তু কিনে ফেলতে পারবা।
বা
তোমরা দেখতে পেয়েছো আমি কিন্তু উনিশ টাকার কিন্তু একটি মিস্ট্রি বক্স কিনেছি, তার পাশাপাশি কিন্তু নয়শো নিরানব্বই টাকার কিন্তু একটা মিস্ট্রি বক্স কিনে ফেলছি।
সি
এবার চলো আমরা রিওয়ার্ড হিসেবে দুইটা মিস্ট্রি বক্স থেকে কি কি রিওয়ার্ড পেলাম সেটা আমি তোমাদের দেখাই। তো আমি নয়শো নিরানব্বই টাকার মিস্ট্রি বক্সে কিন্তু নর্মালি পঁচিশ ডায়মন্ড পাইছি, একটি উইকলি কিন্তু পাইছি। আর এখানে দেখতেছি যে আমাদের কিন্তু একটা মান্থলি কিন্তু দেওয়ার কথা ছিল, তবে এখানে কিন্তু দুইটা মান্থলি অ্যাড হয়েছে, তার মানে কিন্তু একটা মান্থলি কিন্তু আমরা বোনাস পেয়ে গেছি।
আর
এবার উনিশ টাকার অর্ডারটা কিন্তু আমি অন্য আইডিতে নিছিলাম যেন আমি ঠিকঠাকভাবে বুঝতে পারি যে কোন মিস্ট্রি বক্সে আমি কোন অফারটা পাইছি।
সি
আমি কিন্তু উনিশ টাকার মিস্ট্রি বক্সের কিন্তু আইডিতে চলে আসছি। এখানে আমাকে কি দিছে ভাই সাব, উনিশ টাকায় কিন্তু আমরা একটা উইকলি পেয়ে গেছি। তো এটা কিন্তু হচ্ছে আমার ভাগ্য, ভাগ্যটা ভালোর কারণে কিন্তু আমি পাইছি।
সি
তোমরাও যে এরকম পাবা বিষয়টা কিন্তু এমন না, ভাগ্য ভালো থাকলে তুমিও পেতে পারো। আর যারা পাবে তাদের কিন্তু লিস্টটা অবশ্যই কিন্তু আমি ভিডিও আকারে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিব। তো তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে।
বা।
আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।